বিভব শক্তির আরেকটা কনসেপ্ট আলোচনা করা যায়, সেটা কি? স্প্রিং এর বিভব শক্তি। স্প্রিং এর বিভব শক্তি। বিভব শক্তি কি? মেনলি কোন একটা বস্তুর অবস্থানে পরিবর্তনের কারণে কাজ করা যায় সামর্থ্য লাভ করে, এটাই তো বিভব শক্তি। কারণ স্প্রিং এর বিভব শক্তি আলাদা করে কেন শিখতেছি এটা দেখি। ধরো এটা একটা স্প্রিং, এটা তার সাম্যাবস্থা, তাই না? এখানে বস্তুটা থাকতে চায়, তাহলে আমরা কি করলাম, বস্তুটা একটু টানলাম, কত বল দিয়ে? এক বল দিয়া। তাহলে তার সাম্যাবস্থা থেকে একটা কি হয়েছে, সরণ ঘটছে। তো স্প্রিং এর আমরা কি করলাম, অবস্থানের পরিবর্তন করে ফেললাম। অবস্থানের সাম্যাবস্থা বা অবস্থানের পরিবর্তন করলেই তার ভিতর একটা কি হবে, বিভব শক্তি জমা থাকবে। অবস্থানে পরিবর্তন করলেই তার ভিতর একটা কাজ করার সামর্থ্য লাভ করবে বা শক্তি। তাহলে জিনিসটা কি হয়, আমি স্প্রিংটা টান দিলাম, যখনই ছেড়ে দেবো সেটাকে আবার আগের অবস্থানে ফেরা যাবে। তাহলে আগের অবস্থানে ফেরা যেতে আবার এক্স পরিমাণ সরণ ঘটবে না? তাহলে এক্স পরিমাণ সরণ ঘটলে আবার কাজ করতে হবে। এই কাজটা কে করবে? স্প্রিং নিজে করবে। কাজ করার জন্য মাসবি শক্তি লাগবে। এই শক্তিটা পাইতেছে কই? এই যে আমি স্প্রিংটা টান দিলাম, কাজ করলাম, এই কাজটাই এই স্প্রিং এর ভিতরে কি হিসাবে জমা থাকতেছে? বিভব শক্তি হিসাবে জমা থাকতেছে। তাহলে অবস্থানে পরিবর্তন করতেছি, একটা কাজ করতেছি, এই কাজটাই স্প্রিং এর ভিতর কি হিসাবে জমা থাকতেছে? বিভব শক্তি হিসাবে জমা থাকতেছে। তাহলে এটাকে ইপি দ্বারা প্রকাশ করে, অথবা যেহেতু স্প্রিং এটাকে নতুন একটা নাম দেয় ভি, যেটাই হোক। তাহলে স্প্রিং এর বিভব শক্তি কি? আমি যতটুকু কাজ করতেছি ওই কাজটা স্প্রিং এর শক্তি হিসেবে জমা থাকতেছে, যখনই ছেড়ে দিব তখনই আবার আগের অবস্থানে ফিরে আসবে। তাহলে স্প্রিং এর বিভব শক্তি ইপি, এটাকে আমি যতটুকু কাজ করছি, এখন স্প্রিং এর কৃতকাজ কত? স্প্রিং এর প্রযুক্ত কৃতকাজের সূত্র কি মনে আছে? Half K x square. তাহলে স্প্রিং এর সঞ্চিত বিভব শক্তি এর সূত্র কি হবে? Half K x square. এই সূত্রটা কি শুধুমাত্র স্প্রিং এর জন্য? তাহলে এটা কিসের সূত্র? স্প্রিং এ সঞ্চিত বিভব শক্তি। বিভব শক্তি কি? অবস্থানে পরিবর্তন করছি, কিভাবে করছি? আমি কাজ করি, তাহলে আমি যতটুকু কাজ করবো এটা কি তার ভিতরে বিভব শক্তি হিসাবে জমা থাকবে। আমি কাজ করছি কতটুকু এখানে? হাফ কে এক্স স্কোয়ার কাজ করছি, এই কাজটাই তো তার ভিতরে বিভব শক্তি হিসেবে জমা থাকবে। যখনই ছেড়ে দিব স্প্রিংটা আবার আগের অবস্থানে ফিরে আসবে। আশা করি বিভব শক্তি ক্লিয়ার। তাহলে আমরা ইনিশিয়ালি স্প্রিং এর বিভব শক্তি নিয়ে অত মাথা ঘামাবো না, আমরা এই প্লে লিস্টে একদম লাস্টে যাব, তখন আমরা স্প্রিং এর বিভব শক্তি নিয়ে কতগুলো অ্যাডভান্স ম্যাথ করবো। তা আপাতত স্প্রিং এর বিভব শক্তি কনসেপ্টটা বুঝছি, তো এই রিলেটেড আপাতত কোনো কোশ্চেন সলভ করবো না, এটা একটু মাথায় রেখো। এটা কোশ্চেন সলভ করবো এই প্লে লিস্টের একদম লাস্টে। এই প্লে লিস্টের লাস্টে স্প্রিং দ্বারা আমরা অনেক অ্যাডভান্স অ্যাডভান্স ম্যাথ করবো, তো তখন আমরা দেখবো। আপাতত এই সূত্র দিয়ে কোনো মাথায় ঘামাবো না। আমরা কোন সূত্র নিয়ে মাথা ঘামাবো? আমরা সূত্র মাথা ঘামাবো EP is equal to mgh।